গরমকাল, tormuj এই সময় মাঝে মাঝেই বাড়িতে আসে, আর তরমুজের অনেকটা খোসা শুদ্ধ ফেলে দিতে হয়। তো আমি তো জানেন কিছুই ফেলি না, তা সেই কিছু না ফেলে করব কি, মাঝে মাঝে রান্না করি, দারুণ রান্না হয়। লাউ খান, আমরা অনেক কিছু খাই, তো কাকুর খাই, শশা খাই, তাই তরমুজের খোলাটা টেস্টে কিন্তু এক অংশ কম না। আজকে আপনাদের এই tormujer khola রান্না করে দেখাবো। এই যে এই অংশটা যেটা আমরা ফেলে দিই, এইটা কিন্তু আমি রান্না করব। গতকাল অর্ধেকটা কেটেছিলাম, আর আজকে আর অর্ধেকটা কেটে খাওয়া হয়েছে। ফলে একদিনে একেবারে সব খোসাটা রান্না করব বলে আজকে রান্না করছি। এই যে মোটা মোটা খোসা, এগুলোকে কেটে নেব। আমি কিভাবে অনেকভাবে করি, তো আজকে এটা কুচিয়ে কুচিয়ে করব, খুব বেশি কুচানো না। চলুন দেখিয়ে দিচ্ছি আজকে কিভাবে কাটছি। প্রথমে একটু ধুয়ে নিই খোসাগুলো। এই যে খোসাটা আছে, এটা ছাড়িয়ে নেব এইভাবে। এইভাবেই সবটা কেটে নেব। একটু ডাল ভিজিয়ে রেখেছিলাম, একটু ভালো করে করতে চাইছি তাই ডাল ভিজিয়েছি, মটর ডাল। আপনার যদি মনে হয় যে অত খাটনিতে না যাবেন তাহলে না দিলেও হবে, কিন্তু আমি একটু দিচ্ছি ডালের বড়ি করে। একটা মিক্সির বাটিতে 1 ইঞ্চি মতো আদা কুচিয়ে দিয়ে দিচ্ছি, আর দুটো কাঁচা লঙ্কাকে একটু ফাটিয়ে দিয়ে দিলাম, আর দিচ্ছি যে ভেজানো মটর ডালটা সেটা, আর সঙ্গে একটুখানি লবণ আর হলুদ দিয়ে ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। তারপরে একটা বাটিতে ঢেলে ভালো করে ফেটাবো। ফেটানোটা ভালো হলে বড়াটাও ভালো হবে। এবার আমি গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দেব। কড়া বসিয়ে নিয়ে 1/4 কাপ মতো তিল একটুখানি ভালো করে ভেজে নেব। আমাদের বাড়িতে তিলের রান্না খুব প্রচলন ছিল, আমার ঠাকুমা রান্না করতেন। এই তিলের রান্নাটা না গরমকালে খুব ভালো লাগে, আর শরীরের পক্ষেও কিন্তু উপকারী তিলটা। এটা ফুটফুট করে শব্দ হচ্ছে, বেশ মুচমুচে হয়ে গেছে, আমি ভাজা হয়ে গেছে, এটাকে ঢেলে নিলাম। এবার কড়াটা আবার বসিয়ে তার মধ্যে খানিকটা সাদা তেল দিয়ে দিলাম, আর তেলটা গরম হয়ে গেছে। এবার যে বেটে রেখেছিলাম ডালটা, সেটার থেকে ছোট ছোট বড়ার আকারে গড়ে ভেজে নেব। ছোট ছোট করে ভাজলেই ভালো লাগবে, কম তেলে ভাজাও হয়ে যাবে। আমি খুব বেশি ডোবা তেলে ভাজবো না, কিন্তু অল্প তেলেই কিন্তু সবটা ভাজা হয়ে যাবে।
যেমন দেখাচ্ছি এরকমই একটু লালচে করে ভেজে নেবেন। ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়ে আমি কড়াটা আবার বসিয়ে সামান্য একটু তেল দিলাম। তার মধ্যে একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, একটু মেথি, এই ফোড়নটা দিয়ে ফোড়নটা একটু ভেজে নেব। দিয়ে যে তরমুজের খোলাটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে তারপরে কিন্তু আবার একটু লবণ দিয়ে দেবো। লবণটা স্বাদ মতো দেবেন, কারণ এই তরমুজের খোলায় প্রচুর জল থাকে, এটা কিন্তু অনেকটাই মজে যাবে। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ করতে দেবো। তরমুজ কিন্তু একেবারে গলে যায় না, কিন্তু সেদ্ধ হয়ে যাবে। একটু সময় নিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করে নিতে হবে। এদিকে যে তিলটা ভেজে রেখেছিলাম সেটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার একটা মিক্সির বাটিতে দিয়ে ওটাকে প্রথমে জল ছাড়া ঘুরিয়ে তারপরে জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে রাখবো। এদিকে দেখুন আমার তরমুজটা আবার খুলে নিয়েছি, এই যে সেদ্ধ হয়ে গেছে। একদম আগেই বলেছি যে গলে কিন্তু যায় না, এরমই একটু সেদ্ধ হতে সময় লাগে, কিন্তু সেদ্ধ হয়ে যায়। এবার যে ডালের বড়াটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো, আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আপনারা একটু ঝালটা বেশি খেলে আর একটু দিতে পারেন, ঝাল ঝাল ভালোই লাগে। এবার সবকিছু নেড়ে চেড়ে আবারও একটু ঢাকা দিলাম। ঢাকা খুলে নিয়ে এবার দিয়ে দেব স্বাদ মতো একটু চিনি, আর যে তিলটা বেটে রেখেছিলাম সেই তিলটা দিয়ে সবকিছু একসঙ্গে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। এই যে তিলের রান্নাটা, এটা কিন্তু দারুণ হয় খেতে। আমার চ্যানেলে কিন্তু এই tormujer khola রান্না আগেও করেছি, দেখানো আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। হয়ে গেছে আমার রান্নাটা, আমি নামিয়ে নিলাম, নামিয়ে পরিবেশন করে দিচ্ছি। আপনারাও এভাবে একবার করে দেখুন, দারুণ হয় খেতে। খেয়ে বুঝতেই পারবেন না এটা tormujer khosa।